আচ্ছা, আমরা হাউস ওয়াইফরা একা সংসার হলেও কি হাত গুটিয়ে বসে থাকি? না তো বলো। তাই কিন্তু দেখো প্রত্যেকদিন সকাল থেকে একেবারে শুরু করে বেলা বারোটার মধ্যে প্রত্যেকটা সংসারের কাজ আমি একদম এ টু জেড ফুল এনার্জির সঙ্গে সেরে ফেলি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। সকাল টাইমে দেখতে পেলে মা কিন্তু সাইকেলটা বের করে দিয়েছে। আর আজকে হচ্ছে শুক্রবার। এই যে শুক্রবারে যখন ঘড়িতে বাজে মোটামুটি ওই সাতটা দশ, এই টাইমে কিন্তু একেবারে দোরগোড়ায় জল দিয়ে তারপর দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু ঝাঁটাটা ধরে নিয়েছি, ঝাঁট দিতে শুরু করে দিয়েছি। তবে হ্যাঁ, বলে রাখি ঘরের ঝাঁটগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু এই যে আমাদের উঠোনটার ঝাঁটটা বাকি আছে, তো তার আগে চেষ্টা করলাম দুর্গা মন্দিরের ঝাঁটটা দিয়ে দেওয়ার। আসলে রোদ পড়ে গেলে না এই দুর্গা মন্দিরের ঝাঁটটা দিতে একদম ভালো লাগে না। তো চলো ফুল এনার্জির সঙ্গে সংসারের কাজগুলো করতে থাকি। আমার ছেলের কিন্তু আজকেও স্কুল আছে। প্রত্যেক দিন কিন্তু সকালবেলায় এমনিতেই আমি হাত গুটিয়ে বসে থাকি না, সকাল মানেই হচ্ছে কিন্তু আমার ফুল এনার্জিতে একেবারে সংসারের প্রত্যেকটা কাজ সেরে নেওয়া। আজকেও সেম। আজকে কিন্তু দেখো দেখতেই পাচ্ছ এই যে থলিটা ধরেছি, এটা কিন্তু আমি বাজারঘাট চললাম না, আসলে এই থলিটা কিন্তু আমার বাবা রেখে গেছিলেন। তো এর মধ্যে কিন্তু মাল আনা থাকে, তো সেই জন্যই আর কি থলিটা ওখানে বাইরে রাখা ছিল। আর এই তো দেখতেই পাচ্ছ ঘর দোর কিন্তু ঝাড় দেওয়ার পরে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। পুজোর বাসনগুলো অলরেডি বের করে দিয়েছি। তবে প্রত্যেক দিন তো আমি তোমাদেরকে পুজোটা শেয়ার করি, আজকে কিন্তু শেয়ার করব না। আজকে দেখো এই যে ফুল এনার্জির সাথে ঘর দোরের কাজকর্মগুলোকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেক দিন জানো তো সংসারে যা যাবতীয় কাজ থাকে সেই যাবতীয় কাজগুলোকে একেবারেই কিন্তু বাদ দেওয়া যায় না। ক্যামেরাবন্দি হয়তো সব কিছু করা যায় না, কিন্তু বাদ কোনোটাই দেওয়া যায় না জানো তো। একেবারে ওই যে ঘুম থেকে উঠে বিছানা গুটানো থেকে শুরু করে একবারে ঝাঁট পাট, তারপর হচ্ছে দেখতেই পাচ্ছ রান্না বান্না, পুজো, তারপর ঘর গোছানো, এমনি কাছাকাছি যা কিছু থাকে সমস্ত কিছু জুড়েই একটা সংসারের কাজ, তাই না? তাই এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু ফুল এনার্জির সাথে কাজগুলো করছি। একবার কিন্তু ঢুকেছিলাম সিঁড়ির তলাটা ঝাঁট দিতে, আসলে ওইটা কিন্তু ঝাঁট দিতে বাকি ছিল। আর এমনিতে কিন্তু ওই প্রান্ত দিয়ে মানে আমাদের পিছন গেট দিয়ে ঝাঁটটা দেওয়া হয়ে গেছে। মাও কিন্তু একদিকে ঝাঁটা ধরেছে জানো, মানে পিছন দিকে দেওয়ার জন্য। আর এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ আমি দিয়ে নিচ্ছি। তবে মা তো এইদিকে চলে যাবেন, যেহেতু মা কিন্তু দেখো একজন আইসিডিএস ওয়ার্কার, তোমরা তো আগেও শুনেছো। আর এই তো দেখতেই পাচ্ছ চটিগুলোকে যেগুলোকে এইদিকে ওইদিকে ছড়ানো আছে সেগুলো ঠিক জায়গায় রেখে দিচ্ছি। তারপর একেবারে সুন্দর করে ঝাঁটটা দেওয়ার চেষ্টা করি, মানে ওই যে সকালে যে ফার্স্ট মর্নিংয়ে ঝাঁটটা হয় না, সেই ঝাঁটটা কিন্তু একেবারে খুঁটিনাটি জিনিস সরিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করি জানো তো। আর এই তো দেখতেই পাচ্ছ সকালে ঝাঁটটা যদি ভালোভাবে না হয় না, তাহলে কিন্তু কোনোভাবেই দেখবে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন তো এমনিতে দেখবে সারা সারা দিনই করতে হয়, তার সত্ত্বেও আমি বলার চেষ্টা করছি সকাল মানেই হচ্ছে কিন্তু একেবারে খুঁটিনাটি কাজ একদম সুন্দর করে সেরে নেওয়া। আর এই তো দেখতেই পাচ্ছ ঝাঁট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক দিনের অভ্যাস যা, এই যে ঝাঁটাটাকে ধুয়ে রাখা, তো ঝাঁটাটাকে ধুয়ে একদম সুন্দর করে রেখে দিলাম। এটা জল ঝরে যাবে, তারপর এমনি রোদে শুকিয়ে যাবে, তারপর কিন্তু একদম ঘরের মধ্যে রেখে দেবো। আর এখন দেখো গাছের মধ্যে জল দিয়ে নিচ্ছি। যে সমস্ত গাছগুলো মাটিতে আছে সেই সমস্ত গাছগুলো কিন্তু গোড়াটা এমনি ভিজে থাকে, কিন্তু দেখো যে সমস্ত গাছগুলো টবে থাকে না সেই গাছগুলো একেবারে গোড়াটা শুকিয়ে যায় জানো তো। মাটি তো এমনিতেই দেখতেই পাও যে উঠোনের মধ্যে মাটি খুবই কম, ওই কারণে আমি চেষ্টা করি প্রত্যেকদিন কিন্তু দুই বেলায় গরমের দিনে বিশেষ করে জল দেওয়ার। ঠান্ডার দিনে এতটা লাগে না জানো তো, এমনিতেই বৃষ্টির কোনো রকমের কোনো আর কি সম্ভাবনা দেখছি না, সেই কারণে চেষ্টা করছি দুবেলা গাছগুলোকে একটু বাঁচিয়ে রাখার। আর দেখো সকালবেলায় যেহেতু খুবই তাড়াহুড়ো থাকে তাই কিন্তু রয়ে শুয়ে গাছগুলোকে স্নান করানোও যায় না। বিকেল টাইমে কী করি, যখন আর কি একটুখানি আমি সময় পাই তখন বিকাল টাইমে গাছের পাতাগুলোকেও ধুয়ে দিই। তো চলো চট জলদি এই যে গাছে জলটা দিয়ে নিচ্ছি, কেন কি সকাল থেকে একদম রয়ে বসে কাজ করার সময় নেই জানো তো, যতটা পারা যায় ফুল এনার্জিতে কাজ করতে থাকি। এখন দেখো কোমরের মধ্যে বালতি তুলে নিয়েছি। আসলে এতটা তাড়াহুড়ো থাকে না সকাল টাইমে যে এইদিকে কাজও করতে হবে, আবার দেখো সময় অনুযায়ী কাজ করতে হবে, এরকম একটা চিন্তা থাকে। ওই কারণে যখন ছেলের আর কি কাজকর্ম থাকে, মানে ছেলেকে স্কুল পাঠানো থাকে, তখন কিন্তু ছেলেকে নিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু ওকে সারিয়ে দিয়ে তারপর কিন্তু আমি সংসারে আরও যা যাবতীয় কাজ থাকে সেগুলোকেও মোটামুটি সেরে ফেলি। তো ওই বলতে পারো বারোটার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজই হয়ে যায়, ওর বাইরে কিন্তু আমার আর যেতে হয় না। এখন দেখো একদম চট জলদি আমি স্নানটা সেরে ফেলেছি। আর স্নান সেরেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু বাইরে চুল আঁচড়াতে চলে এসেছি। ওইদিকে কিন্তু পুজোর বাসনগুলো পড়ে আছে, তো পুজোর বাসনগুলো পড়ে আছে মানে যে পুজো দেবো না তা নয়, পুজো দেবো, তবে হ্যাঁ আজকে কিন্তু খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। তাই দেখো পুজো দিলেও কিন্তু আজকে আর তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি না। কী কারণে শেয়ার করছি না বলো তো বন্ধুরা, আসলে প্রত্যেক দিনের ভিডিওতে তোমাদেরকে তো দেখানোর চেষ্টাই করি, তোমরা তো খুব ভালোভাবেই দেখেছো আমি কিভাবে পুজো করি না করি। আর এখন দেখো এই যে আম ডালটা যেন আমার প্রত্যেক দিনের রুটিনে থেকেই যাচ্ছে, তাই না বলো? আম ডালটা না খেলে না এমনি ডাল যেন মুখে রুচছে না জানো তো। এই যে যে পরিমাণের গরম পড়ছে তাতে কিন্তু আম ডালটাই ভালো লাগছে। আর এই যে দেখো ওইদিকে কিন্তু ভাতটা ডালটা বসিয়ে দিয়ে ছেলের টিফিনের ব্যবস্থা করতে হবে। ছেলের তো মোটামুটি ওই দশটার সময় বেরোনো আর হচ্ছে সাড়ে পাঁচটায় বাড়ি আসা। টিফিনটা যদি একটু ভারী না দিই তাহলেও ভালো লাগে না, তাই না? আর আমার ছেলে জানো তো এই যে অন্য দিনে মানে কি করে বলো তো, পরোটা যখন করে দিচ্ছি তখন দেখছি ভালোভাবে খেয়ে আসছে না, কিন্তু আলুর পরোটাটা ভালোভাবে খেয়ে আসছে। আবার কি জানো তো ওই যে চাউমিন করে দিলেও কিন্তু ভালো করে খেয়ে আসে, তবে যদি মুড়ি আলু ভাজা দিই তাহলে তো কোনো দিনই আর ওর মুখে রুচবে না। সত্যি কথাই বলছি, মুড়ি আলু ভাজা কিন্তু আমার ছেলে একদম খেতে চায় না জানো তো। এখন দেখছি আলু পরোটাটা খাচ্ছে, ওই কারণে না দুটো করে আলু পরোটা দিয়ে দিচ্ছি। কি করব, কষ্ট হলেও না সকাল টাইমে একটু কষ্ট করে আমি এমনি করেই দিই জানো তো। আর তোমরা তো ভালোভাবেই জানো একলার সংসারে মানে যে হাত গুটিয়ে বসে থাকবো আর কোনো কিছু করব না, এমনিই ধরো সংসারে অনেক কাজ থাকে, সেই কাজগুলোতে ফাঁকিবাজি করব সেরকম কিন্তু কোনো রকমের আমার মনোবৃত্তি নেই। সত্যি কথাই বলতে দেখতেই পাও তোমরা প্রত্যেকদিন সকাল থেকে শুরু করে ওই যে আমি বাসি কাপড়ে থাকবো, রান্না বান্না করবো সেসবও করি না, আবার পুজোও না দিয়ে থাকি এমনও দিন আসে না, তাই না? প্রত্যেক দিন কিন্তু আমি নিজের সংসারের জন্য যথেষ্ট করার চেষ্টা করি। হতে পারে সেটা একলা সংসার, আমাকে বকবার কেউ নাই, বলবার কেউ নাই, তবুও কিন্তু আমি সব দিনই সমস্ত কাজ সুন্দরভাবে করে থাকি। আর এখন দেখো কালকে ওই যে বলেছিলাম না কুঁদরি ছিল, তো কুঁদরিটা কিন্তু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। ওইদিকে কিন্তু ভাতটা ডালটা হয়েই গেছে। তো চটজলদি চলো টিফিনের ব্যবস্থাটাও করতে হবে। তো এদিকে কিন্তু আলু আর কুঁদরি ভাজাটা করব, সেটা কিন্তু আমার ছেলের জন্য মানে ভাতের সঙ্গে দেবো। আর আমি কিন্তু এমনিতে এটা মুড়ি দিয়েও খেতে পারবো, তার সঙ্গে হচ্ছে কি ভাত দিয়েও খেতে পারবো, রুটি দিয়েও খেতে পারবো। আজকে কিন্তু আলুর পরোটা যেটা মেখেছি না আটাটা, সেটা কিন্তু আমি নিজের জন্যও বানাবো জানো তো। অন্যদিন কি করি বলো তো, ছেলের জন্যই বানাই দুটো, তবে আজকে ভেবেছি আমি কিন্তু নিজের জন্যও বানাবো। আর এই তো দেখতেই পাচ্ছ আলুটা মেখে নিয়েছি। ওইদিকে কিন্তু আমার ছেলে একটু গান করতে বসেছে। আসলে গানটা কিন্তু ইদানিং দেখছি একটুখানি মানে স্কিপ হয়ে যাচ্ছে পড়াশুনোর চাপে, তো এটা কিন্তু আমি ধরে রাখার চেষ্টা অতি অবশ্যই করব। গানটা কিন্তু অতি অবশ্যই দরকার, আমার পছন্দের জিনিস গানটা, তাই ওকেও শিখতে হবে। আর ও কিন্তু পছন্দ করে না তা নয়, ও পছন্দ করে। তো চলো সে না হয় হচ্ছে অন্য কথা। এদিকে দেখো কাজের কথায় আসা যাক। ডালটা কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছি, ডাল অলরেডি হয়েও গেছে। ডালটা আলু সিদ্ধটা আর এদিকে একটা করে যদি ডিম করে দিই না, তাহলে মোটামুটি আমার সকালে ছেলেকে তো অন্তত খাওয়ানো যায়। তো চলো আরও কিন্তু যে সমস্ত আইটেমগুলো থাকে সেগুলো ধীরে সুস্থে করলেও চলে পড়ে। কিন্তু কি বলতো, একলা সংসারে যখন খাওয়ার মতো লোক শুধুমাত্র আমি আর আমার ছেলে, তখন আমি চেষ্টা করি যে আমি যেটা খাবো সেটা যেন ওকেও করে দিতে পারি। আর এই তো দেখো সংসারের এত কাজের চাপের মধ্যে ফাঁকিবাজি না করে একদম দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে টিফিনের ব্যবস্থা করে নিচ্ছি ছেলে স্কুলের জন্য। আমি কিন্তু আজকে ছয়টা পরোটা করেছি। ছয়টা পরোটা কেন করেছি সেটাও বলি। আজকে কিন্তু আমার হাজব্যান্ড ফোন করেছিলেন যে উনি নাকি চব্বিশ ঘন্টার জন্য আসছেন। কেন আসছেন বলো তো? আমার ওই যে শুনেছিলেন একটুখানি শরীরটা খারাপ ছিল, তো সেই কারণেই বড়বাবুকে আর কি বলেছেন যে একটুখানি আসি দেখে তারপর আমি নিজের ওয়াইফকে ডাক্তারও দেখাবো, এই আর কি। কিন্তু আমি দেখো আগের দিন কিন্তু ডাক্তার দেখিয়ে এসেছি, তাই চেষ্টা করব এখন না যাওয়ার। আসলে কি বলতো, সমস্ত দিকই তো খেয়াল রাখতে হয়, এই তো ওষুধ চলছে, এর মধ্যে আবার ডাক্তার দেখানোর কোনো কারণ নেই, তাই না? তো চলো কথা বলতে বলতে কাজ সেরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ছয়টা আলু পরোটা করবো, সেই জন্য এই যে বেলতেও লেগে গেছি। ওইদিকে কিন্তু ভাজাটাও চাপিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু গ্যাসের ওভেনে চেঞ্জ করে করে রান্না করি, মানে বলে রাখি কখনো হয়তো মিডিলের গ্যাসে কিছু চাপাচ্ছি, আবার হয়তো সেই মিডিলে বসানো কোনো একটা খাবার জিনিস সেটাকে আমি আবার কনভার্ট করলাম ওই যে ডান দিকে কিংবা বাঁ দিকের গ্যাসে। আসলে নিজের সুবিধা অনুযায়ী ফুল এনার্জিতে কাজ যাতে করতে পারি আর নির্দিষ্ট টাইমে করতে পারি, সেই কারণেই এই কাজ। দেখো কথা বলতে বলতে এইদিকে কিন্তু কুঁদরি ভাজাটাও হয়ে গেল। ওইদিকে দেখো ভাতটা বসিয়েছি। ভাতটা আমি হাঁড়ির মধ্যে বসিয়েছি কেন বলো তো, ওই যে হাজব্যান্ড আসছেন সেই জন্য আবার দ্বিতীয়বার ভাত বসিয়েছিলাম জানো তো। আর দেখো এই টাইমে যখন আমি মাছটা করছি না, সেই টাইমে কিন্তু আমি আমার ছেলেকে অলরেডি স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এসেছি। তারপর কিন্তু ভাতটা আর মাছের ঝোলটা আবারও করছি, মানে দুই দফায় আজকে রান্না করেছি জানো তো, ছেলের জন্য করেছি, তারপর হচ্ছে আবার ওই যে হাজব্যান্ড আসার কথা শুনলাম, তাই মাছের ঝোল ভাত এইদিকে করে দিচ্ছি। আর তার সঙ্গে ওই যে সকালে যে সমস্ত সবজিগুলো হয়েছে সেটা তো আছেই। ঘড়ির কাঁটায় যখন মোটামুটি বাজে ওই এগারোটা, সেই টাইমের মধ্যে দেখো আমাকে রান্না বান্না আবারও করতে হচ্ছে। তবে হ্যাঁ, করতে হচ্ছে মানে যে অনেকটা লেট করব তাও না। আর এইদিকে দেখো এই যে এই মাছটার কথা বলি, এগুলো কিন্তু বাবা নিয়ে এসেছিলেন মাছগুলো, তো এগুলো কিন্তু বাছা হয়েছে আবার দিয়ে আবার এই যে এখানে রেখে দিয়েছিলাম মানে বেসিনের মধ্যে, কিন্তু ওগুলো এখন রান্না করব না, ওগুলো মা নিয়ে যাবে। আর এখন দেখো এই যে কথা বলতে বলতে মাছের ঝোলটাও হয়ে গেল।
মাছের ঝোলটা যেটা করেছি সেটা হচ্ছে আম দিয়ে, আম আর আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালোবাসেন, তো সেই কারণে ওটা করার চেষ্টা করলাম। আর এখন দেখো সংসারের কাজের মধ্যে এই যে ঘরের যে সমস্ত মানুষগুলো থাকে না, সেই সমস্ত মানুষগুলোর জন্য কিন্তু আমরা একা ঘরের হলেও দেখো ভাবতেই হয় বলো। সংসারে কাজকর্মে কোনো রকমের ফাঁকিবাজি কিন্তু আমাদের নিজের জন্যও খারাপ, আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের মনের জন্যও খারাপ। সংসারের কাজের মধ্য দিয়েই তো আমরা ফুল এনার্জি পাই, তাই না? সংসারের কাজ না করলে কি আর কোনো এনার্জি পাওয়া যায়? এনার্জি গ্রো করে না, একদম এনার্জি কিন্তু ডাউন লেভেলে চলে আসে। তো দেখো কথা বলতে বলতে যে সমস্ত ফ্রিজের আর কি ঝাঁপিটা বাইরে ছিল সবজি, তো সেটাকেও একদম ভরে দিলাম। রান্নাঘরটা ওইদিকে কিন্তু মুছে দিয়েছি, আর কয়েকটা জামা কাপড় ছিল। আসলে এই যা পরিমাণ গরম পড়েছে তাতে কিন্তু দেখো একবার জামা কাপড় চেঞ্জ করলে হচ্ছে না, অনেকবারই কিন্তু চেঞ্জ করতে হচ্ছে। স্নানের পরে আবারও যেন ঘেমে স্নান করে ফেলছি, তাই না বলো? তো চলো ওই কারণে কিন্তু আমি চেষ্টা করলাম যে টাইমে ছেলে স্কুলে আছে তার মধ্যে কাজগুলোকে সেরে নিই, আর একেবারে কিন্তু বারোটার মধ্যেই সেরে নিই। আসলে এত পরিমাণ গরম পড়ছে তার জন্যই কিন্তু একলা সংসারেও আমি চেষ্টা করি ফাঁকিবাজি না করে একদম সংসারের কাজগুলোকে সুন্দরভাবে টাইমলি করে নেওয়ার। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলের কিন্তু একটা প্যান্ট ছিল, জামা ছিল, তারপর হচ্ছে আমারও কিন্তু চুড়িদার ছিল, যে সমস্ত চুড়িদারগুলো আমি ওই যে ডাক্তারখানা গেছিলাম পরে সেইগুলোই আর কি। আর এই তো সংসারে কাজকর্ম করে আবারও কিন্তু আমাকে স্নান দিতে হবে জানো তো, স্নান না দিলে একদম ভালো লাগবে না। তো চলো সংসারের কাজগুলো আজকে কেমন লেগেছে অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। এত এত কাজকর্মের পরেও যে একলা সংসারে ফাঁকিবাজি করব সেই রকমের কোনো চিন্তাধারা না করে সংসারের কাজগুলোকে সুন্দর করে ফুল এনার্জির সাথে করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ একদম যখন কাপড় চোপড়গুলো মিলে দিলাম তখন এতটা ফ্রি লাগছে না, ঘরেরও কাজ হয়ে গেল, টুকিটাকি যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোও হয়ে গেল। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা না হয় এখানে শেষ করছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।